আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে আমরা নিতে পারবো?
নিতে পারবো।
কত টাকা কেজি?
এই তো 160 টাকা।
160 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 160 থেকে শুরু।
আচ্ছা, 160 টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ আপনার 1000, 1200 বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটে আছে।
ওইটা বাসা বাড়ি, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি, এটা বাসা বাড়ির জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশেষ করে হ্যাঁ
তো সর্ব ব্যবসার জন্য আপনার 200 টাকা আছে, 150 টাকা আছে, 220 টাকা আছে। খুচরা যে যারা বাসা বাড়িতে এই চা খায় তাদের জন্য আমাদের খুচরা হোম ডেলিভারি সিস্টেম আছে।
হ্যাঁ,
চাইলে সর্বনিম্ন অনেক ভালো হবে।
পাতার মান তো ভালো হবে ভাই, গ্যারান্টি দেওয়া,
আপনি আমার চা হ্যাঁ গ্যারান্টি হবে, যদি খারাপ হয় টাকা ফেরত, টাকা ফেরত, গ্যারান্টি।
টাকা ফেরত। বাহ, মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে ভাই। ঠিক,
চা বাগান দেখেন, দেখছেন এখন চা বাগান থেকে চা পাতা কিভাবে চা তৈরি হয় ওইটা আপনাকে ইনশাল্লাহ ফ্যাক্টরিতে নিয়ে দেখাবো।
ইনশাল্লাহ আমরা দেখবো। দর্শক, ভিডিওটা কিন্তু টানবেন না, আমরা সম্পূর্ণ ভিডিওটা আসলে দেখাবো কিভাবে এই পাতাটা সংগ্রহ করে তারা পাতা থেকে চা পাতা তৈরি করে, সেটা বিভিন্ন গ্রেডে তৈরি হয়, জিওপি, BOP বিভিন্ন আঙ্গিকে তৈরি হয়, সেটা কিভাবে প্রসেসিং হয় আমরা আপনাদেরকে দেখাবো।
জি
আমাদের সঙ্গে থাকবেন কিন্তু।
জি ভাই,
আচ্ছা ভাই, এখানে যে প্রসেসিং এর পরে এই পাতাটা, এটা কি বিভিন্ন ইতে করা হয়, ক্যাটাগরি হয়,
জি হ্যাঁ, বিভিন্ন গেট এখান থেকে, হ্যাঁ ক্যাটাগরি হয় BOP, GBOP, OF, PF, RD, CD, DUST, বিভিন্ন গেটে ভাগ করা হয় এখানে।
বিভিন্ন গ্রেডে ভাগ করা হয়?
হ্যাঁ এখান থেকে ভাগ করা হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি চায়ের রাজ্য, যেটা চায়ের রাজধানী বলা হয়, সারা পৃথিবী জুড়ে মানুষ চিনে, শ্রীমঙ্গল। আজকে আমরা শ্রীমঙ্গলের চা নিয়ে কিছু কথা বলবো, বিশেষ করে যারা ব্যবসা করতে চান, যারা এখনো বেকার, চাকরির পিছনে দৌড়াচ্ছেন, তাদেরকে আজকে দারুণ একটি ব্যবসার আইডিয়া দেবো। সেটা হলো চা পাতার ব্যবসা। খুবই সুন্দর একটা ব্যবসা। আসলে চাইলে আপনি বাড়ির থেকে ব্যবসাটা করতে পারবেন, নিজের এলাকায় চাইলে ব্যবসাটা করতে পারবেন। আর সেই ব্যবসাটা আমরা কিভাবে করব, কিভাবে এই প্যাকেটটি দিয়ে আমরা ব্যবসাটা করতে পারবো, সেই আইডিয়াটা আমরা সরাসরি আমার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আপনি কেমন আছেন সাদ্দাম ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। কিছুদিন আগে আমি কয়েকটা ভিডিও দিছি আমার চ্যানেলে, আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পেয়েছি।
জি জি জি
অনেক বেকাররা তারা একটা সন্ধান পেয়েছে ভালো একটা ব্যবসার।
জি
আমাকে কিন্তু অনেক দোয়া করতেছে, অনেক ধন্যবাদ দিচ্ছে যে ভাই এই সন্ধানটা দেওয়ার কারণে আমরা একটা ব্যবসা পাইছি, যেটা নাকি আমরা বাড়ির কাছে নিজের এলাকায় করতে পারতেছি।
অবশ্যই, আমার অনেক কল। জি জি ভাইয়া,
তো সেই আইডিয়াটা আমাদেরকে দিবেন, আমরা কিভাবে ব্যবসাটা করব।
জি জি।
একজন বেকার চাইলে কত টাকা পুঁজি নিয়ে সে ব্যবসাটা করতে পারবে?
একজন দেখা যদি চায় সে বেশি টাকা লাগবে না, সে চাইলে সর্বনিম্ন 20,000 টাকা দিয়ে সর্বোচ্চ, হ্যাঁ যথেষ্ট যথেষ্ট,
মানে সর্বোচ্চ 20,000 টাকা যথেষ্ট, সর্বোচ্চ। তাহলে আমি তো মনে করি প্রথমে 2-3 হাজার টাকা নিয়েও সে করতে পারবে ব্যবসাটা।
হ্যাঁ পারবে। প্রথম
প্রথমে 2 কেজি 5 কেজি, 5 কেজির দাম তো বেশি না, 1-1.5 হাজার টাকা।
না বেশি না, 1-1.5 হাজার টাকা হ্যাঁ দিবে, হ্যাঁ জি ঠিক আছে কিনা, রাইট,
নিজের এলাকায় 5টা দোকান কথা বললো, স্যাম্পলটা দিল যে ভাই দেখেন এই পাতাটা ঠিক আছে কিনা, লিগার, তারপরে ফ্লেভার, কালার, এগুলা ঠিক থাকলে তো ওকে।
ফ্লেভার, হ্যাঁ কালার, হ্যাঁ ওকে,
তারপর আপনার কাছ থেকে অর্ডার করবে, আর অর্ডারটা করবে সেভাবে কি কি ক্ষেত্রে, মানে কিভাবে অর্ডারটা করতে পারবে,
হ্যাঁ সে ওই ক্ষেত্রে প্রথম চাইলে কন্ডিশনে চা পাতা বুঝে পাওয়ার পরে সে হ্যাঁ দিতে পারবো কন্ডিশনে, কন্ডিশন না আসতে হবে না,
মানে সারা বাংলাদেশে আপনারা দিতে পারবেন, আসতে হবে না এখানে। তাহলে ফোনে অর্ডার করবে, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবে, তা আবার কন্ডিশনে ঘরে বসে থেকে মাল পাবে, তারপরে টাকা দেবে, মাল রিসিভ করবে।
পুরো সময় বাড়াই দিতে পারবো। হ্যাঁ, কন্ডিশনে ঘরে বসে মাল পাবে, মাল রিসিভ করবে। তাই হ্যাঁ, হোম ডেলিভারি মালও আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে? হোম ডেলিভারিও, তাহলে তার কোনো কথাই নেই।
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ভিউয়ার্স দেখেন, এই যে বিভিন্ন আঙ্গিকের পাতা আছে, দামি পাতা থেকে শুরু করে একেবারে কম দামি পাতা পর্যন্ত আছে।
সব কোয়ালিটির বাজার আছে। এমন খুচরা যে যারা বাসা বাড়িতে বেশি চা খায় তাদের জন্য আমাদের খুচরা হোম ডেলিভারি সিস্টেম আছে।
হ্যাঁ,
চাইলে সর্বনিম্ন অনেক ভালো হবে।
পাতার মান তো ভালো হবে ভাই, গ্যারান্টি দেওয়া,
আপনি আমার চা হ্যাঁ গ্যারান্টি হবে, যদি খারাপ হয় টাকা ফেরত, টাকা ফেরত, গ্যারান্টি নিতে পারবেন।
টাকা ফেরত। বাহ, মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে ভাই। ঠিক আছে, সর্বনিম্ন কত টাকা থেকে আমরা নিতে পারবো? কত টাকা কেজি?
এই তো 160 টাকা।
160 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 160 থেকে শুরু।
আচ্ছা, 160 টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ আপনার 1000 1200 বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটে আছে।
ওইটা বাসা বাড়ি, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি, এটা বাসা বাড়ির জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে হ্যাঁ,
তো সর্ব ব্যবসার জন্য আপনার 200 টাকা আছে, 150 টাকা আছে, 220 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে
আচ্ছা, আমিও ব্যবসার সাথে সম্পৃক্ত, সেক্ষেত্রে আমার এলাকায় আমি যা দেখেছি 260 টাকা থেকে 300 টাকার পাতাটা চলে বেশি আমাদের এলাকায়।
চলে।
তাহলে আমি যদি সেই 260 টাকার পাতাটা ওখানে বিক্রি করি, তাহলে এখান থেকে 200 টাকার পাতাটা নিলেই হবে মনে হয়, তাহলে কেজিতে 60 টাকা লাভ।
হ্যাঁ হবে 60 টাকা লাভ।
বাবা রে ভাই, যদি আমি দৈনিক 50 কেজি চা সেল দিতে পারি, 100টা দোকান ধরতে পারলে 50 কেজি চা সেল দেওয়া স্বাভাবিক।
জি জি, হ্যাঁ কোনো ব্যাপারই না।
তাহলে যদি আমি কেজিতে 50 টাকা ধরি, তাহলে 2500 টাকা আসতেছে।
জি,
মাসে কত টাকা আসতেছে ভাই?
মাসে 75,000 টাকা।
75,000 টাকা। ভাই বিদেশ গিয়ে তো কামাতে পারবো না, কোনো চাকরি করা সম্ভব না।
জি ভাইয়া, সম্ভব এইটাই নিজের ব্যবসা, স্বাধীন ব্যবসা।
নিজের ব্যবসা, স্বাধীন পেশা, স্বাধীন ব্যবসা ভাই, খুবই চমৎকার, আসলে চমৎকার একটি ব্যবসা।
জি ভাই,
তো ভিউয়ার্স, ভিডিওটি আসলে স্কিপ করবেন না, অনেক মূল্যবান তথ্য আছে, আপনাদেরকে দেখাবো সরাসরি বাগানের চিত্র, সরাসরি দেখাবো ফ্যাক্টরির চিত্র। ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা সরাসরি সাইফুল ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখলাম, জানলাম। আর ভাই ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা এখনো চাকরি করে বা বেকার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
জি হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘরে বসে রয়েছেন বা কোনো কাজ কাম পাচ্ছেন না বা চাকরি পাচ্ছেন না, তারা চাইলে আমাদের এই ব্যবসা, চা পাতা ব্যবসাটা আপনারা করতে পারেন। এই ব্যবসা করে আপনি দেখতে পারেন, আপনার চা তো প্রতিদিন সবাই লাগে। আপনি চাইলে ঘরে বসেও এই চা পাতা নিলেন, বিভিন্ন চা দোকানে সেল দিলেন, গিয়ে দেখতে পারেন আমাদের চা পাতা কোয়ালিটি কেমন, এবং আপনি ইনশাল্লাহ আশা করি আপনি ভালো কিছু করতে পারবেন।
রাইট রাইট
তো আপনি এই ব্যবসাটা করে দেখতে পারেন কেমন হয়। আর সাদ্দাম ভাই আছে, উনিও দেখছে আমাদের, আপনি চাইলে আর হ্যাঁ দেখছে হইছে।
রাইট, হ্যাঁ আমরা তো সরাসরি দেখলাম।
আর চাইলে আপনি এই ব্যবসাটা করে স্বাবলম্বী হতে পারেন এবং আপনার সংসারের অভাব দূর করতে পারেন।
রাইট, আচ্ছা, আর যারা খুচরা নিতে চায়, যারা ফ্যামিলিতে খুচরা নিবে তারা তো নিতে পারবে, হোম ডেলিভারির ব্যবস্থা, সেখানে টাকা দিয়ে পেমেন্ট করে তারপর মাল নেবে।
ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট করে নিতে পারবে। হ্যাঁ, গ্যারান্টি করে আছে ইনশাল্লাহ, রিটার্ন নেবেন।
আর মাল তো গ্যারান্টি দেওয়াই আছে, আর যদি সমস্যা হয় রিটার্ন নিয়ে নেবে।
এই
ঠিক আছে সাইফুল ভাই, ভালো থাকবেন। আমাদেরকে চলেন আমরা বাগানে চলে যাব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, চলেন। এবং জি ভাইয়া, এই যে ভাইয়া আমাদের দর্শকরা চা খায়, চা বাগান আপনারা দেখাবেন না?
আচ্ছা সাইফুল ভাই, আমাদেরকে কোথায় নিয়ে আসলেন ভাই? চা বাগানে নিয়ে আসছেন, এটাই তো চা বাগান, সে কাঙ্ক্ষিত চা বাগান।
জি জি, এই জন্য চা বাগান নিয়ে আসছে আপনাকে, যে চা।
আচ্ছা ভাই, এই যে পাতাগুলা, এগুলা থেকে চা হয়?
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ এই যে কচু পাতা না ভাই, এই পাতা থেকেই মূলত চাটা হয়, ন্যাচারাল পাতাটা।
আচ্ছা আচ্ছা, আমরা যে চা খাই এই পাতা থেকেই তো হয়, মানে এটা আপনাদের কোম্পানিতে সরাসরি প্রসেসিং করেন
হ্যাঁ জি জি, এই পাতা থেকে আপনার চা হয়। হ্যাঁ, এইখান থেকে চা সংগ্রহ করা হয় পাতা, এরপর এই পাতাগুলো আপনার ফ্যাক্টরিতে যায়, ওইখানে প্রসেসিং করা হয়।
পাতা। আচ্ছা, এখন তো পাতা একটু কম মনে হচ্ছে, শীতের মৌসুম,
জি, এখন শীত মৌসুম তো এই জন্য বর্ষাকালে আমাদের এখানে প্রচুর পাতা থাকে, ইউজ করে পাতা থাকে,
হিউজ পরিমাণ পাতা থাকে। এখান থেকে ওই শ্রমিকরা সংগ্রহ করে পাতাটা, তারপরে আপনারা কোম্পানিতে নিয়ে প্রসেসিং করেন।
সংগ্রহ করে যাই। জি ভাইয়া, অবশ্যই, কেন যাবেন না?
আমরা কিন্তু কোম্পানিতে যাবো ভাই,
আপনি চা বাগান দেখবেন, ফ্যাক্টরি দেখবেন না?
অবশ্যই আমাদের ফ্যাক্টরিটা দেখাবেন, আমরা ঘুরে ঘুরে দর্শকদের দেখাবো আসলে কিভাবে আপনারা এই সাধারণ একটা পাতা, সেটা থেকে আপনারা কিভাবে এত সুন্দর চা পাতা বানান, কি গ্রান, কি সুগ্রান আছে।
অবশ্যই ফ্যাক্টরিতে নিয়ে যাব অবশ্যই ভাইয়া। জি জি, হ্যাঁ জি জি, ওইগুলোই দেখানোর জন্য আপনাকে নিয়ে যাবো ফ্যাক্টরি।
আর এক কাপ চা খাইলে তো মনটা আসলে যে বাঙালি, আমরা বাঙালিদের কিন্তু একটা দুর্বলতা আছে, সেটা হলো চা।
জি জি, চা, রাইট। ওই চা আছে, ওই চার মধ্যে আমাদের সবার একটা আলাদা একটা দুর্বলতা কাজ করে, এই জন্য এই চা বাগান দেখছেন, এখন চা বাগান থেকে চা পাতা কিভাবে চা তৈরি হয় ওইটা আপনাকে ইনশাল্লাহ ফ্যাক্টরিতে নিয়ে দেখাবো।
ইনশাল্লাহ আমরা দেখবো। দর্শক ভিডিওটা কিন্তু টানবেন না, আমরা সম্পূর্ণ ভিডিওটা আসলে দেখাবো কিভাবে এই পাতাটা সংগ্রহ করে তারা পাতা থেকে চা পাতা তৈরি করে, সেটা বিভিন্ন গ্রেডে তৈরি হয়, জিওপি, BOP বিভিন্ন আঙ্গিকে তৈরি হয়, সেটা কিভাবে প্রসেসিং হয় আমরা আপনাদেরকে দেখাবো।
জি
আমাদের সঙ্গে থাকবেন কিন্তু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এখানে যে প্রসেসিং এর পরে এই পাতাটা, এটা কি বিভিন্ন ইতে করা হয়, ক্যাটাগরি হয়,
জি হ্যাঁ, বিভিন্ন গেট এখান থেকে, হ্যাঁ ক্যাটাগরি হয় BOP, GBOP, OF, PF, RD, CD, DUST, বিভিন্ন গেটে ভাগ করা হয় এখানে।
বিভিন্ন গ্রেডে ভাগ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ভাগ করা হয়।
আচ্ছা, সেটাই তো বিভিন্ন দামে বিক্রি করা হয়।
হ্যাঁ, এটা বিভিন্ন দামে বিক্রি করে। এবং এই পাতাগুলো আবার 100% ন্যাচারাল। আচ্ছা, এই দেখছেন ভাইয়া পাতা সেন্ট গুলা দেখছেন?
খুব সুন্দর ভাই, ফ্লেভারটা কিন্তু খুব দারুণ, অস্থির ফ্লেভার।
হ্যাঁ, ফ্লেভারটা দেখছেন, অনেক ফ্লেভারটা না অস্থির ফ্লেভার। জি ভাইয়া,
আচ্ছা, আমরা আরো প্রসেসিং ইনশাআল্লাহ দেখাবো, ভিডিওটি না টেনে দেখবেন সম্পূর্ণ ইনশাআল্লাহ। বিভিন্ন গ্রেডে দেখতেছি আমরা মাল পড়তেছে, মানে এটা কি এক একটা এক এক ভাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাইয়া, এখানে যে দেখতেছেন এখানে বিভিন্ন ভাবে বিভিন্ন গেটে এখানে চা পাতা আবার প্রসেস হইতেছে।
আচ্ছা,
এখানে একটা গেট, এখানে আরেকটা গেট, এখানে আরেকটা গেট, এখানে হ্যাঁ হ্যাঁ চাকরি হয়ে এখানে বিভিন্ন গেটে কিন্তু বিভিন্ন বস্তায় এখানে চা পাতাটা প্রসেস হইতেছে।
হ্যাঁ, আরেকটা গ্রেড, মানে অটোমেটিকলি সাইকিংতে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রসেস হওয়ার পর এই জায়গায় রাখা হচ্ছে।
হ্যাঁ, এখানে এই যে আপনাকে দেখাই সাদ্দাম ভাই, এই যে আসেন আমি দেখাই, এই যে এখানে দেখা আছে যে পিএফ, হ্যাঁ, এখানে আছে আপনার FBOP, এখানে আছে BOP, এখানে GBOP, হ্যাঁ এটা মোটা দানা GBOP, হ্যাঁ।
আচ্ছা, এই যে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, FPOP, হ্যাঁ, BOP, হ্যাঁ, এই পাতাটা কিন্তু সবচেয়ে বেশি চলে, BOP আর GBOP। হ্যাঁ,
এরপরে এখানে আছে আপনার GBOP, এখানে আছে জিওএফ, ওইখানে আছে OF, ওইগুলা গেট গুলো আপনার হ্যাঁ গেটে গেটে এখানে রাখা হচ্ছে, মানে ভাবে ইয়ে করা হচ্ছে, আলাদা আলাদা এক গেট থেকে এক গেট আলাদা করা হচ্ছে এইভাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওইখান থেকে নিয়ে আসার পরে গ্রেডে গ্রেডে রাখা হচ্ছে। খুবই সুন্দর ভাই আসলে, খুব, হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর আসলে, খুব সুন্দর লাগতেছে আসলে।
জি ভাইয়া,
ভিডিওটা যারা দেখতেছেন তারা কিন্তু আসলে সহজে বুঝতে পারবে যে কত সুন্দর ভাবে এটা গ্রেড সিস্টেম হচ্ছে।
জি জি, দেখলেন এখান থেকে গেট সিস্টেম হইতেছে। যে এখান থেকে আপনার যে দেখেন এখানে ভাইয়া, দেখেন এখানে যে বাগে বাগে আপনার গেট শিফট করা হয়েছে।
বাহ, খুবই ভালো আসলে। দেখেন দর্শক, হ্যাঁ, বাগে বাগে প্রত্যেকটা আলাদা হবে। এই যে একটা মোটা দানা, এটা একেবারে মোটা, কিরকম মোটা দানা পড়তেছে এটা। তারপরে এটা মাঝারি দানা, তারপর আস্তে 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 এই যে একেবারে চিকন দানা, এই যে একেবারে চিকন দানা, পাশের গুলো আরো চিকন।
এটা মাঝারি দানা। এটা এখানে আসেন, এখানে দেখেন এইভাবে আসে। জি ভাইয়া দেখেন এই চা পাতার সেন্টটা দেখেন কি অস্থির সেন্ট, দেখেন এই চা যেমন ফ্লেভার সেন্ট, মানে অস্থির একটা ফ্লেভার এগুলো।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, অস্থির অস্থির সেন্ট। আচ্ছা, এটা প্যাকেট করার পরও থাকবে তো সেটা, মানে চা খাওয়া পর্যন্ত
হ্যাঁ অবশ্যই এটা থাকবে, যদি আপনার ন্যাচারাল চা হয়ে থাকে, হ্যাঁ সেন্টটা সবসময় থাকবে, হ্যাঁ সবসময় থাকবে।
সবসময় থাকবে। আসলে এই জন্যই শ্রীমঙ্গলের চা সেরা চা।
জি ভাইয়া,
যে রাজ্য শ্রীমঙ্গলের চা দেখলাম আমরা, আরে বাবারে, দেখলে মনটাও ভরে যায়, মনটাও ভরে যায়, চোখটাও প্রাণটাও জুড়ে যায়।
এই জন্য যে শ্রীমঙ্গলকে, হ্যাঁ, জি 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 ভাই, এই জন্য আমাদের শ্রীমঙ্গলকে চায়ের রাজধানী এই জন্যই বলা হয়।
রাইট, অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য, ব্যস্ত সময়।
জি ভাইয়া, আপনি আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই। দাদা ভালো আছেন?
10 বছর আছি ভালো।
আপনার নাম কি?
আমার নাম গোপাল, এখানে কাজ করি 10 বছর ভাইয়া, 10 বছর।
গোপাল। আপনি এখানে কাজ করেন কত বছর ধরে? 10 বছর। আচ্ছা, এই যে পাতাটা তৈরি হয়, এখানে কোনো ভেজাল হয় কোনো?
হ্যাঁ, না না না, খুব ভালো পাতা, খুব ভালো পাতা।
খুব ভালো পাতা। আসলে আমরা পাতাটাও দেখলাম হাতে নিয়ে, খুব খুব সুন্দর ঘ্রাণ আসলে।
পাতিরে দেখেন দেখেন খুব ভালো, খুব করে দেখেন, খুব ভালো পাতা, খুব সুন্দর করে পাতিও লিকারও খুব সুন্দর হয়।
হ্যাঁ, খুব সুন্দর ঘ্রাণ। আচ্ছা আচ্ছা, তো এখানে 10 বছর ধরে আপনি এখানে কাজ করেন, এটা অনেক অভিজ্ঞতা আছে আপনার।
10 বছর কাম করি, লিকারও খুব সুন্দর। হ্যাঁ সব, হ্যাঁ আমি চালাতে পারি, সব আমার দ্বারাই কাজটা চলে।
আচ্ছা, এই যে মেশিন গুলো চলে, এটি মোটামুটি আপনারা চালাতে পারেন? আপনার দ্বারাই হয়?
হ্যাঁ হয়,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আসলে দর্শকদের জানাবো আর কি কিভাবে চা পাতা তৈরি হচ্ছে, সেটা তো আপনারা ভালো জানেন, তাই তো?
হ্যাঁ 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 জালো, হ্যাঁ ঠিক অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, এই পাতার মান তো খুব ভালো হবে, ভালো হবে না?
সব ভালো ভালো হবে, লিকারও ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, মনোযোগ দিয়ে কাজ করেন নাকি, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভালো থাকেন। আমরা কিন্তু দেখলেন অলরেডি আপনাদেরকে বাগান দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্যাক্টরি দেখাইলাম সরাসরি যেখানে উৎপাদন হয় চা। আসলে চা তো সবাই ভালোবাসে, আমরা কিন্তু ফ্যাক্টরি দেখাইলাম। একটা কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর ভিডিওটা একটা লাইক দিবেন। আমরা আসলে ভাইয়ের সাথে দীর্ঘ সময় দিলাম, ভাই আমার অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে এত কষ্ট করলেন, আসলে পাহাড়ের টিলা ভাই কত কষ্ট করে আমাদেরকে বাগানগুলো দেখাইলেন দর্শকদের দেখানোর জন্য, খুবই ধন্যবাদ ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, জি না ভাইয়া, জি ভাইয়া, না না ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আপনাদের দর্শকদের দেখাইতে পারছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে যে আপনার মাধ্যমে যে আমি আপনার দর্শকদেরকে যে চা বাগান ফ্যাক্টরি গুলা দেখ, এটাই আমার অনেক ভালো লাগছে।
তারপর ফ্যাক্টরি দেখালেন। আচ্ছা হ্যাঁ রাইট, ভালো লাগছে। আচ্ছা ভিউয়ার, যারা ব্যবসাটা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে কল করবেন। আর কল করতে ভুলবেন না, যদি কিছু জানার থাকে ফোন দিবেন, তারপরে আগে বুঝেন ব্যবসাটা শুরু করবেন কি করবেন না, ডিসিশন আপনার। তবে শুরুতে আপনি বেশি না, মাত্র 2000 টাকা ইনভেস্ট করেন, বেশি লাগবে না ভাই, অনলি 2000 টাকা। 2000 টাকা দিয়ে তো মানুষ মরে যাবে না। 2000 টাকা দিয়ে ইনভেস্ট শুরু করে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ একদিন সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। আর কোনো ব্যবসা করতে হবে না, কোনো চাকরি করতে হবে না। আমার বিশ্বাস, আমার দেখা অনেক বন্ধু বান্ধব, আমি তাদেরকে নিয়ে আমার ওই প্রথম ভিডিও দেখে তারা অনুপ্রাণিত হয়েছে, তারা ব্যবসা করছে অলরেডি। তো আজকে এই পর্যন্তই। তো সাইফুল ভাই, আসলে আপনিও ভালো থাকবেন, ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই হিসাবে আমরা বিদায় নিচ্ছি।
তারপরে দোয়া করুন ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।